বেশ কয়েক বছর ধরেই Tollywood ইন্ডাস্ট্রিতে বিভিন্ন মাধ্যমের ভেদাভেদ কমেছে। বড় পর্দা, ছোট পর্দা এবং ওয়েব সিরিজে একই সঙ্গে কাজ করছেন কলাকুশলীরা। Jeetu Kamal বেশ কয়েক বছর পর ছবিতে কাজ করছেন, বহুদিন পর ফিরছেন ছোট পর্দায়। Zee Bangla য় Chirodini Tumi Je Amar সিরিয়ালটি নিয়ে নেটিজেনদেরও উন্মাদনার অন্ত নেই। কিছুদিন টিআরপিতে পিছিয়ে পড়লেও এই সপ্তাহে মন্দ ফল করেনি। Jeetu Kamal এবং দিতিপ্রিয়ার জুটিও নজর কেড়েছে। এই প্রসঙ্গে Jeetu Kamal বলেন, তাদের মধ্যে রসায়ন তৈরি হয়েছে কারণ তিনি নায়িকার সঙ্গে বোঝাপড়া রাখার চেষ্টা করেন। সেটে দিতিপ্রিয়ার আবদারও রাখেন। জিতুর কথায়, দিতিপ্রিয়া খুব ভালো অভিনেত্রী, নিষ্পাপ, সরল। পড়াশোনা এবং অভিনয় একসঙ্গে সামলায়। অভিনেত্রীর ধৈর্য এবং অধ্যবসায় দুটো ভিন্ন মেরুর বিষয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করার ক্ষমতা, ওর শিক্ষা যে কোনো পুরুষের কাছেই আকর্ষণীয়। 23-এ দিতিপ্রিয়ার চাউনিতে অনেকেই কাবু, খুব ছোট তাই হয়তো বলতে পারে না। তাহলে কি স্টার জলসার রোমান্টিক জুটি সাহেব সুস্মিতার মতো Zee Bangla তেও একটা রসায়ন তৈরি হলো জিতু এবং দিতিপ্রিয়ার মধ্যে? অভিনেতা বলেন, না, পর্দায় অপর্ণার জন্য তার শুধুই স্নেহ রয়েছে। সেটে অভিনেত্রীর আবদার খুনসুটি পূরণ করেন আর তা মিশে যায় রিলেও। এভাবেই তৈরি হয়েছে অপর্ণা এবং আর্যর কেমিস্ট্রি, যা মন ছুঁয়েছে দর্শকদেরও। এখন ইন্ডাস্ট্রির সকলেই চেষ্টা করেন একে অপরের সঙ্গে মিলেমিশে কাজ করার। Raj Chakraborty এবং মিমির লাভ লাইফ কারোর অজানা নয়। রাজের রাজত্বে রানী এখন শুভশ্রী। একটা সময় শুভশ্রী এবং মিমির মধ্যেও মনোমালিন্য চলেছিল, তবে ইউভান এবং ইয়ালিনীর জন্মের পর মিমি তাদের উপহার পাঠায়। একটি অ্যাওয়ার্ড শোতে দুই নায়িকা জমিয়ে নাচ করেছিল, বোঝাই যাচ্ছিল বরফ গলছে। এবার দরাজ মনে মিমির প্রশংসা করলেন শুভশ্রী। রক্তবীজ 2 এর একটি দৃশ্যে মিমিকে বিকিনি পরে দেখা যায়, যা দেখে অবাক সকলে। অন্তরঙ্গ দৃশ্যেও কোনোদিন অভিনয় করেননি মিমি, যার জন্য সিনেমাও হাতছাড়া হয়েছে। এই ছবি দেখে শুভশ্রী বলেন, মিমি কাজের প্রতি খুবই ডেডিকেটেড এবং পরিশ্রমী। ও যখন যেটা করে তার মধ্যে ডুবে যায়, চিরকালই ফিটনেস ফ্রিক। তবে চরিত্রের জন্য এমন একটা চেহারা তৈরি করেছে, তার জন্য সত্যিই প্রশংসনীয়।